আসসালামু আলাইকুম। এখানে আজকে আমি আপনাদের সিঙ্গেল কাটোরি স্টাইলে একটা ব্লাউজ দেখাচ্ছি। এখানে আমি নিচ্ছি আমার শোল্ডারের হাফ নিচ্ছি, আপনাদের শোল্ডার যত আসে তা নেবেন। এখানে আমি ছয় ইঞ্চি নিচ্ছি। ছয় ইঞ্চি নিয়ে এখানে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি নিচ্ছি আমার শোল্ডারের জন্য। এখানে আপনারা আপনাদেরটা নিন। এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিচ্ছি শোল্ডার, এবং এখানে হচ্ছে আমার গলার যে লাইন, নেক লাইন আমি এখানে দেব। তো এখানে আমি নিচ্ছি ছয় ইঞ্চি। আপনারা এখানে সাধারণত ছয় ইঞ্চি নর্মালি নেওয়া হয়, তো এখানে আমি ছয় ইঞ্চি নিচ্ছি, নিয়ে এখানে একটা দাগ টেনে দিচ্ছি এবং এখান থেকে আরেকটা টান দিয়ে দিচ্ছি। এখন আমি আমার আর্ম হোল এখানে আমি বানাচ্ছি। এখানে আমি আর আর্ম হোলের জন্য সাধারণত এখানে ছয় ইঞ্চি দেওয়া হয় নর্মালি, এখানে আপনারা সাত ইঞ্চিও দিতে পারেন। তো এখানে আমি ছয় ইঞ্চি দিয়ে এখানে একটা দাগ টেনে নিচ্ছি। দাগ টেনে আপনাদের চেস্টের যে মাপ আসে, বুকের উপরে যে অংশটা থাকে সেই অংশ আপনারা নিয়ে তার সাথে আপনারা চার দিয়ে ভাগ করে নিন। ভাগ করলে যে সংখ্যাটা আসে সেই সংখ্যাটা নিন। এখানে আমার নয় আসছে, তাই এখানে আমি নয় নিচ্ছি। নিয়ে এখানে একটা দাগ টেনে দিচ্ছি। তো এখন আমি এখানে এক ইঞ্চি আধা ইঞ্চি পরিমাণে নিচ্ছি, এটা আমার সামনের সাইডের জন্য। এখানে আধা ইঞ্চি আমি একটু ভেতরের দিকে দাগ দিয়ে একটা লম্বা দাগ টেনে নিচ্ছি। এটা আমি আপনাকে পরে দেখাবো কেন আমি এই দাগটা নিচ্ছি, কারণ এটা আমার সামনের পার্টের জন্য। তো এখন আমি এখান থেকে ভেতরের যে রয়েছে ভেতরের থেকে আমি এক ইঞ্চি পরিমাণে কাপড় এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এইভাবে একটা রাউন্ড একটা শেপ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার হাতের যে মাপ আছে তা। এখানে আমার হাতের আর্ম হোলের মাপ আসছে দশ, তো এখানে আমি দশ দিচ্ছি। এখন আমি এখানে আধা ইঞ্চি পরিমাণ ঘাড়ের থেকে একটু নিচে ডিপ করে নিচ্ছি, নিয়ে আমি দাগ টেনে নিচ্ছি। এটা আমার লম্বার মাপ নিচ্ছি। এখানে আমি লম্বার মাপ নিচ্ছি চোদ্দো। আপনারা আপনাদের ইচ্ছে মতো লম্বা এবং বাড়িয়ে বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন। তো আপনাদের কোমরের যে মাপ রয়েছে তা দিয়ে আপনারা চার দিয়ে ভাগ করবেন। ভাগ করলে যে সংখ্যাটা আসে সেই সংখ্যাটা নেবেন। এখানে আমার আসছে হচ্ছে সাড়ে সাত, তো আমি সাড়ে সাত নিচ্ছি। তো এখন আমি এটা হচ্ছে আমার খোলা সাইড থাকবে ব্লাউজের, আর এখান থেকে আমি নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণে। আপনারা ডিপেন্ড করে, সাধারণত নর্মালি চার ইঞ্চি নেওয়া হয়, তো এখানে আমার লেন্থটা একটু ছোট, তাই এখানে আমি তিন ইঞ্চি নিচ্ছি এবং অপোজিট সাইড থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি নিচ্ছি। তো এখন আমি আমার বেল্টটাকে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে নিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ এবং অপোজিট সাইডে নিচ্ছি থ্রি ইঞ্চি করে আমি এটা দাগিয়ে রাখছি।
তো এটা হচ্ছে আমার গলার যে সাইড। এখন আমার এই যে গলা রয়েছে, গলার যে সেন্টার যে পয়েন্টটা রয়েছে তা থেকে আমি টু পয়েন্ট ফাইভ ইঞ্চি থেকে এক্সট্রা ভিতরের দিকে নিচ্ছি এবং আমার নিচের যে কোমরের রয়েছে বাহিরের সাইড থেকে আমি দুই পয়েন্ট ফাইভ ইঞ্চি নিচ্ছি। এখন আমি ডট ডট লাইন দিয়ে এই লাইনগুলো একসাথে মিলিয়ে নিচ্ছি। এখানে একটা ছোট একটা রাউন্ড শেপের মতো হবে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। এখানে আমার বেল্ট হচ্ছে এইটা এবং এটা হচ্ছে আমার বুকের যে সামনের অংশটা রয়েছে এইটা। তো এখন আমি এই একই জিনিস ফ্যাব্রিকটা আমি কাপড়ের কেটে দেখাচ্ছি। এই সাইজেরই আমার ব্যাক সাইড আমি আগে কেটে রেখেছি। এটা হচ্ছে আমার পেছনের পার্ট, আমি আগেই কেটে রেখেছি। তো এখন আমি দেখাচ্ছি হাতা কিভাবে করবেন। আপনাদের আর্মহোল যত আসে তা নিয়ে এইভাবে করে আগে এক ইঞ্চি আমি নিচ্ছি, এক ইঞ্চি এভাবে নিয়ে একটু বাঁকা করে আরেক ইঞ্চি নিচ্ছি, নিয়ে এখান থেকে আমি আমার যে ঘেরের যে মাপ আসে হাতার সে থেকে অর্ধেক আমি নেব। তো এখানে আমার অর্ধেক আসে হচ্ছে সাত, তো এখানে আমি সাত ইঞ্চি নিচ্ছি, নিয়ে সাত ইঞ্চি এর মাঝখানে সাড়ে চার ইঞ্চি যেখানে আসে সেখানে আমি এইভাবে এক ইঞ্চি এক্সট্রা ভিতরে দিয়ে এইভাবে করে একটা রাউন্ড শেপ দিচ্ছি। এখন আমি এটা সমান করে কেটে নিচ্ছি। এইটা যখন কাটবেন হাতার জন্য, হাতার কাপড় কাপড়টা আপনার দুই ভাঁজ হতে হবে। তো এখন আমি এটাকে কাপড়ে কেটে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এটা কেটে নিচ্ছি। তো এখানে আমার সবগুলো পিস রয়েছে, এটা আমার হাতার পিস। তো এখানে আমি আমার কাপড়টাকে নিয়ে আমি আমার যে বুকের যে কাপড়টা রয়েছে সেই কাপড়টা আমি এখানে লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে পিন আপ করে নিচ্ছি। এখন আমি নিচের যে অংশ রয়েছে, বেল্টের যে সাইড রয়েছে তা থেকে এক ইঞ্চি এক ইঞ্চি করে দোনো সাইড থেকে বাড়িয়ে নিচ্ছি এবং এখান থেকে আধা ইঞ্চি নিচ দিয়ে তো আমার থাকবে এক ইঞ্চি এবং উপরে যখন আমি যাব তখন আমি আধা ইঞ্চি করে নেব। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে। এবং নিচ থেকে আমি একইভাবে আধা ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি শিলির জন্য। আপনারা হয়তো খেয়াল করেছেন নিচটা আমার একটু চড়া এবং উপর দিয়ে একটু চেপানো, কারণ আমার উপরে জায়গা প্রয়োজন নেই কাপড়ের, তাই আমি উপরে আধা ইঞ্চি নিচ্ছি। গলার এখানে এক্সট্রা কোনো কাপড় রাখা দরকার নেই, যা আছে আমি তাই নিচ্ছি।
এখন আমি এটার সেন্টার পয়েন্ট নিচ্ছি। এখানে আমার আসছে সাড়ে আট, তো সাড়ে আটের হাফ হচ্ছে two four point two. Four point টুতে আমি এখানে একটা মার্ক দিয়ে নিচ্ছি, দিয়ে আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। লম্বায় দেব, এখান থেকে আমি চওড়াই দিচ্ছি এক ইঞ্চি এক ইঞ্চি করে দুই ইঞ্চি, যেই দুই ইঞ্চি আমি সাইড দিয়ে বাড়িয়েছি, এবং এখান থেকে আমি নিচ্ছি তিন ইঞ্চি। নিয়ে এই কাপড়টা আমার এখানে আমি কাপড় আটকিয়ে নিয়েছি। এই পিস আমার হতে হবে দুইটা, এবং এইটা হতে হবে আমার ফোল্ড করা পার্ট, এটা আমার ফোল্ড করা এই সাইড থেকে, এটা আমার প্রয়োজন হবে একটা, এবং আমার যে বুকের যে অংশটা রয়েছে রাউন্ড শেপে এটা হতে হবে দুইটা। তো এখন আমি সিঙ্গেলভাবে নিয়ে উল্টা যে সাইড রয়েছে ভাও সাইড ফেস টু ফেস রেখে আমি এখান দিয়ে সিলি করে নিচ্ছি। এখন আমি দেখাচ্ছি হাতাটা আমি কিভাবে কাটবো। তো এখানে আমি কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। এভাবে খোলা সাইডটা আমার হাতের ডান দিকে রেখে এইভাবে কাগজটা রেখে আমি দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এটা কেটে নিচ্ছি। এখানে আমি সিঙ্গেলভাবে কেটে দেখাচ্ছি, আপনারা প্লিজ কাটার সময় সিঙ্গেলভাবেই কাটবেন, কারণ এই পিসটা আমার হতে হবে দুইটা। তা আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এক্সট্রা যে একটা রাউন্ড একটা শেপের মতো দিয়েছিলাম হাতার মধ্যে, তা আমি কেটে এইভাবে একটা দাগ টেনে নিয়ে শুধু প্রথম যে পার্ট রয়েছে আমার সামনে যে পার্টটা থাকবে সেটা আমি কেটে নিচ্ছি। এই অংশটা সাধারণত সামনেই থাকে, পিছনের অংশের প্রয়োজন হয় না। তো এই এই রকমই আমি দুই পিস নিচ্ছি। এখন আমি এখানে আমার সর্বপ্রথমে গলার যে নেকলাইন রয়েছে তা আমি করে নিচ্ছি। করা হয়ে গেলে এখানে আমার যে দুইটা পার্ট রয়েছে তা আমি এভাবে করে সিলিয়ে ফেস টু ফেস দিয়ে এইভাবে করে এখান থেকে সিলি করে নিচ্ছি। এখানে আমার সিলি হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে ছোট করে ত্রিভুজ আকারে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এখানে আপনারা যদি চান চাপ সিলিও দিতে পারেন এবং না হলে আয়রনও করতে পারেন। এখানে আমি চাপ সিলি দিচ্ছি না। এখন আমি এখান থেকে বেলটা লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেলে এটা আমার ব্যাক সাইড। ব্যাক সাইড আমি এভাবে রেখে ফেস টু ফেস ভালো যে সাইড রয়েছে তা আমি দিয়ে এভাবে শোল্ডার লাগিয়ে নিচ্ছি। তো এখানে রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে অংশটা রয়েছে আমি নিচটা সিলাইনি, কারণ এখানে আমি লেস লাগাবো, তাই আমি দেইনি। আপনারা চাইলে লেসও লাগাতে পারেন, না হলে এখন যেভাবে আছে সেভাবেও আপনারা রাখতে পারেন। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। Thank you so much. Bye.